আসসালামু আলাইকুম। একজনে এইটা কমেন্ট করে সমাধান চেয়েছেন, তো অবশ্যই আপনাদের উপকৃত হবে। তো ওর মাঝে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটি শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন। তো আমি শুরু করে দেই। দেওয়া আছে চারটা বিন্দু A B C D, A B C D চতুর্ভুজের চারটি বিন্দু। তাহলে ক নাম্বার প্রশ্ন হচ্ছে এ বি রেখার সমীকরণ নির্ণয় করো। তাহলে ক নাম্বারের সমাধান যে শুরু করে দেই, এ এবং বি রেখার সমীকরণ। তাহলে এ বি রেখার সমীকরণ লিখে দেব, এ বি রেখার সমীকরণ। আমরা সমীকরণের সূত্র জানি কি, y minus y1 divided by x minus x1, দুই বিন্দুগামী রেখার সমীকরণ y2 minus y1 x2 minus x1। তা এখানে এ বি এই y হচ্ছে সমীকরণের y minus y1, আমরা যদি y1 ধরি তাহলে 2 x minus x1 এর মান হচ্ছে 7 ইকুয়াল ইকুয়াল y2। আমরা এটাকে যদি y2 ধরি তাহলে 2 মাইনাস y1 এর মান হচ্ছে 2 ডিভাইডেড বাই x2, x2 এর মান মাইনাস 4 সূত্রের মাইনাস x1, x1 এর মান কি 7। তা আমরা যদি হিসাব করি y minus 2 x minus 7, এখানে হবে 0, এখানে হচ্ছে কি মাইনাস 11। তাহলে আর গুণন করি যদি আমরা তাহলে হয়ে যাবে 0, আর এটা হচ্ছে 11 y minus মাইনাসে মাইনাসে প্লাস 11 দুগুণে কত হবে 22, আর এটা এটা গুণ করলে হয়ে যাবে 0। তাহলে আমরা কি পাচ্ছি, যদি আমরা এখান থেকে উভয় পক্ষে কত দ্বারা ভাগ করবো, 11 দ্বারা ভাগ করি, তাহলে y এটার 11 দ্বারা ভাগ করলে 11 দুগুণে 22 হয় ইকুয়াল টু 0। তাহলে y plus 2 equal to 0, এটা হচ্ছে এবি রেখার সমীকরণ। আবার যদি বলি, আমরা জানি কি দুই বিন্দুগামী রেখার সমীকরণ, তার সূত্র হচ্ছে y minus y1 x minus x1 equal to y2 minus y1 x2 minus x1। অথবা আমরা যদি y1 আগে লিখতাম তাহলে x1 আগে লিখতে হবে, এবার y2 আগে লিখছে x2 আগে লিখতে হবে, এই সিকোয়েন্সটা ঠিক রাখতে হবে, আর বাকিটা হলে সমস্যা নেই। y1 আগে হলেও সমস্যা নেই, কিন্তু x1 আগে দিতে হবে। তাহলে y এর মান বসালাম, y1 এর মান হচ্ছে 2, x সমীকরণের x1, x1 এর মান হচ্ছে 7, y2 এর মান হচ্ছে 2, y1 এর মান হচ্ছে 2, x2 এর মান হচ্ছে মাইনাস 4, সূত্রের মাইনাস x1 এর মান হচ্ছে 7। এবার এটা হিসাব করলাম, এখানে 0 হয়, এখানে মাইনাস 8 8 হলে 11, 4, আর গুণন করলে আমাদের কি এটা সমান 0 হয়ে যাবে, আর এটা গুণ করলে মাইনাস 11, এখানে ভুল হয়েছে মাইনাস 11 হবে, মাইনাসে মাইনাসে প্লাস। তাহলে 11 যদি হয় তাহলে আমরা কি লিখতে পারি মাইনাস 11, তাহলে y minus দ্বারা গুণ করে দিই, গুণ করলে মাইনাস y, এখানে হবে মাইনাস 2 ইকুয়াল টু 0। ঠিক আছে, এটা হচ্ছে আমার আনসার। অর্থাৎ y is equal to 2 লেখা যায়, কোনো সমস্যা নাই, এটা হতে পারে। পরের সমাধান যদি দেখি, ক নাম্বারটা এ থেকে পি এর দূরত্ব বি থেকে পি এর দূরত্ব সমান, এটা বলা আছে এখানে। তাহলে এ বি এর দূরত্বটা বের করি, রুট ওভার এ থেকে পি, পি এর স্থানাঙ্ক হচ্ছে কি এটা 7 মাইনাস টি তার whole square plus 2 minus t two, 2t তার হোল স্কোয়ার। তো এটা এভাবে থাকলো। এবার আছে এ বি এর সমীকরণ, সরি বিপি, বিপি রেখার দূরত্ব। তাহলে বিপি, বি এর মান আছে এখানে -4 মাইনাস টি, টি পি এর মান বসাবো তার whole square plus 2 minus 2t তার হোল স্কোয়ার। তাহলে এ পি আর হলো বিপি সমদূরবর্তী, তাহলে শর্ত মতে আমরা লিখতে পারি এ পি সমান সমান বিপি। এ পি এর মান এখানে বসায় দিই রুট ওভার 7 মাইনাস টি তার হোল স্কোয়ার। এ পি এর মানগুলো বসাইলাম 2 মাইনাস 7 মাইনাস টি তার হোল স্কোয়ার প্লাস এখানে আছে কি 2 মাইনাস 2টি তার হোল স্কোয়ার সমান এ সমান বিপি এর মান বসাই, এটা তো root over minus 4 minus t তার whole square plus 2 minus 2t তার হোল স্কোয়ার। উভয়পক্ষ থেকে রুট ওভার কাটা যাবে, থাকবে 7 মাইনাস টি তার হোল স্কোয়ার। তাহলে আমরা একটু জায়গা নিয়ে লিখি, তাহলে 7 square minus 2 7t plus t square, a minus b whole স্কোয়ারের সূত্র, প্লাস এখানেও a minus b whole square সূত্র, a square minus 2 a b plus b square 2t তার হোল স্কোয়ার ইকুয়াল টু, এখানেও a minus b whole square সূত্র, 4 এর উপর স্কোয়ার দিলে 4 4 16, মাইনাসটা প্লাস হয়ে যাবে, a square minus 2 a হচ্ছে -4, বি হচ্ছে মাইনাস টি, আচ্ছা মাইনাস টি না শুধু টি হবে, মাইনাস সূত্রে 2 আর হচ্ছে এ হচ্ছে -4 আর বি হচ্ছে টি, সূত্রে মাইনাস প্লাস টি স্কোয়ার, আবার a minus b whole square, a square minus 2 a b হচ্ছে 2t plus 4t তার হোল স্কোয়ার। এবার আমরা হিসাব করে দেখি কি হয়, 7 7 49, একে হচ্ছে 14 টি স্কোয়ার, 14টি, 7 দুগুণে 14টি plus t square plus 4 minus 8t plus 4t square equal to 16, মাইনাসে মাইনাসে প্লাস কি হবে, 4 দোকানে 8, 8টি, তারপরে হবে plus t square plus 4 minus 8t plus 4t square. এবার আমরা উভয়পক্ষ থেকে 4t square 4t square কেটে দিতে পারি, প্লাসের টি প্লাসের টি কাটা, এরপরে আমাদের কি আছে আর কি 8t আছে, হ্যাঁ প্লাসের 8t minus 8t থাকবে। তো আমরা টি গুলো এক পাশে লিখি, হ্যাঁ এখানে আছে 8 আর 8, এই 8t আর 8t কাটা যাবে প্লাসের মাইনাসের। তো আমরা লিখতে পারি এখানে সংখ্যা আছে 49 আর আছে +4, ঠিক আছে, আর -16 এখান থেকে। আচ্ছা, এই 4 এই 4 কেটে দিই, তাহলে আমাদের 4 কমে যাবে, 49। তারপরে আমাদের আর কি সংখ্যা আছে এই পাশটা থেকে 16, 16 এই পাশে এলে কি হবে -16, আর প্লাস 14টি, এটি এই পাশে এলে প্লাস হবে, হ্যাঁ, আর আর কি আছে প্লাসের 80, 80, আর কি আছে এই পাশে আর কিছু নেই। তাহলে আমরা যদি হিসাব করি এখানে থাকবে 3 33, আর এখানে থাকে 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 22টি। তাহলে টি এর মান হইতেছে 33/22। ক্যালকুলেশনটা একটু ভালো করে দেখতে হবে। আমরা প্রথম দিকে যদি দেখি, বলা আছে এ ও বি থেকে সমদূরবর্তী দুটি বিন্দু পি বিন্দু, তাহলে এ পি আর হলো বিপি, দুইটা দূরত্ব বের করবো, এই দুইটা দূরত্ব শর্ত মতে সমান। তাহলে এ পি এর মান বসিয়ে দিলাম, বিপি এর মান বসিয়ে দিলাম, বসানোর পরে রুট ওভার উপরে রুট ওভার কাটা, এটা a minus b whole square, তাহলে a square minus 2a, এ হচ্ছে 7 আর বি হচ্ছে t plus t square plus a plus 2 এর উপর square, a square minus 2a, এ লিখলাম পিছনে আছে 2t plus 2t তার হোল স্কোয়ার সমান 4 উপর স্কোয়ার 4 4 16, তারপরে হচ্ছে কি মাইনাসের সূত্রে 2, এ হচ্ছে -4, বি হচ্ছে টি, যেহেতু মাইনাসের সূত্র বলেছি, প্লাস এখানেও আচ্ছা টি স্কোয়ার, এটাও square, square minus 2ab plus b square শেষ। এবার আমরা দেখতে পাচ্ছি 7 7 49, 7 গুণে 14 t plus t square plus 4, 4 দোকানে এখানে 2 2 4, 4 দোকানে 8 t plus 4 t square 16, মাইনাসে মাইনাসে প্লাস 4টি, 4 দোকানে 8t plus t square 4, তারপরে আছে 8t মাইনাসের 4t square, এই পাশে প্লাস 4 আছে, এই পাশে গেলে -4t কাটা যাবে, তারপরে আছে 8t square, 8t স্কোয়ারে কাটা, তারপর আছে প্লাসের 4, প্লাসের 4 এ কাটা, কেন প্লাসের 8 মাইনাসের 8 কাটা। তাহলে আমাদের এখানে কি থাকতেছে 14টি পাশে এলে প্লাস হবে, 8 পাশে মাইনাস আছে প্লাস হবে, এটা 16 পাশে প্লাস আছে পাশে মাইনাস হবে, 3 4 গেলে 3, এ পাশে 14 আর 8, 14 15 16 17 18 19 20 21 22, 22টি, 22-এর ভাগ হলে টি এর মান হচ্ছে এটা, হ্যাঁ 22/3, ওকে কি কত দেওয়া কাটা যায়? কাটা যায় না, সুতরাং টি এর মান হচ্ছে এটা। খ নম্বরে বলা আছে ABCD একটি আয়ত, এটা প্রমাণ করতে হবে। এই যে চতুর্ভুজ ABCD যে একটা চতুর্ভুজ, এটা আয়ত, এটা প্রমাণ করতে হবে। তাহলে আয়তের বৈশিষ্ট্যগুলো আমরা জানি কি, বিপরীত বাহুগুলো সমান এবং সমান্তরাল। তাহলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, যেমন AB বাহুর দৈর্ঘ্য, তাহলে AB এর দৈর্ঘ্য কি হবে X minus x one seven minus হচ্ছে প্লাস ফোর তার whole square plus two minus two মানে কি জিরো তার হোল স্কোয়ার। তাহলে আর মান কত বের হবে? 11 স্কোয়ার, এটা তো জিরো হয়ে যাবে, 7 আর 4 যোগ করলে 11, এটার মান হচ্ছে 11 একক। আচ্ছা এ বি এবার বের করলাম বি সি, বি এবং সি, তাহলে বি থেকে C minus, minus four minus এ মাইনাস এ প্লাস ফোর তার হোল স্কোয়ার প্লাস এবার কি টু মাইনাস থ্রি, তাহলে টু মাইনাস এ মাইনাস এ প্লাস থ্রি তার হোল স্কোয়ার, এখানে জিরো, এটা হিসাব করলে হচ্ছে রুট ওভার ফাইভ, স্কোয়ার রুটে কাটা, এটার মান 5 একক। এবার বিসি, এবার বের করতে হবে সিডি, সিডি এর দৈর্ঘ্য কি মাইনাস ফোর মাইনাস সেভেন তার whole square, minus four minus seven, তাহলে মাইনাস থ্রি মাইনাস এ মাইনাস এ প্লাস থ্রি তার হোল স্কোয়ার, এটা জিরো হয়ে যাবে। এখানে কত মাইনাস 11 স্কোয়ার, মাইনাস 11 স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা মাইনাসও কাটা যাবে, থাকবে কি 11 একক। তাহলে এটার এটা কি same A B C D R হলো কি এ ডি রেখার দৈর্ঘ্য। তাহলে চারটা দৈর্ঘ্য বের করে ফেলছি, এ এর মান হচ্ছে 7, ডি এর মান হচ্ছে মাইনাস সেভেন তার হোল স্কোয়ার প্লাস টু মাইনাসে মাইনাসে প্লাস থ্রি তার উপরে হোল স্কোয়ার, এটা জিরো, এটা root over five square, square রুটে কাটা সমান সমান কি 5 একক। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চতুর্ভুজটা এরকম হয় A B C D, A B রেখার দৈর্ঘ্য হচ্ছে 11, বি সি রেখার দৈর্ঘ্য হচ্ছে 5, আবার এখানে সি ডি রেখার দৈর্ঘ্য হচ্ছে 11, আবার এ ডি রেখার দৈর্ঘ্য হচ্ছে 5। তাহলে দেখলাম বিপরীত বাহু দুটির দৈর্ঘ্য সমান, এ পাশে বিপরীত বাহু দুটির দৈর্ঘ্য সমান। তাহলে এইটা দৈর্ঘ্য বিপরীত বাহুগুলো যদি সমান হয় তাহলে এটা আয়ত হতে পারে, সামান্তরিক হতে পারে। তাহলে এসি এবং কি বিডি রেখার কর্ণ যদি সমান হয় তাহলে হবে আয়তক্ষেত্র, আর কর্ণ যদি অসমান হয় তাহলে এটা হবে সামান্তরিক, কারণ এই সামান্তরিকের চিত্রটা এরকম হয়, কর্ণ দুটো অসমান। তাহলে আমরা কর্ণ দুটো বের করে দেখি, যদি সমান হয় তাহলে এটা কি আয়ত হবে। কর্ণ এসি রেখার দৈর্ঘ্য, এ রেখার দৈর্ঘ্য হচ্ছে 7, সি রেখার দৈর্ঘ্য হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস ফোর তার হোল স্কোয়ার প্লাস টু মাইনাসে মাইনাসে প্লাস তার হোল স্কোয়ার। তাহলে আমরা যদি হিসাব করি 11 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, এটা যদি ক্যালকুলেট করি তাহলে 11 স্কোয়ার মানে 121 প্লাস 25, এটা যদি হিসাব করি তাহলে কি হবে 641 এত একক। এটা ক্যালকুলেটর করলে হয়তো আরো ছোট আসবে, না ফিজিক্যাল ক্যালকুলেটরটা দাও তো। এবার কর্ণ বিডি এর মান বের করি, কর্ণ বিডি এর মান বিডি, কারণ কর্ণ এই যে বিডি আছে এটা মান সমান দেখাইতে হবে। বি এর মান রুট ওভার কত মাইনাস ফোর ডি এর মান মাইনাস সেভেন তার হোল স্কোয়ার প্লাস বি এর টু, এখানে প্লাস থ্রি তার হোল স্কোয়ার। তাহলে এখানেও কি আসতেছে? মাইনাস 11 স্কোয়ার প্লাস ফাইভ স্কোয়ার, 121, 11 স্কোয়ার হলো 25, পাঁচ স্কোয়ার, এটার মানও আসতেছে 146, 146, এটা বর্গমূল হয় না। তাহলে কর্ণ দুইটা দৈর্ঘ্য হয় একক, কর্ণ এসি এবং কি এসি আর হলো বিডি দুটি কি সমান, আবার বিপরীত বাহু দুটি সমান, যেহেতু লিখতে হবে বিপরীত বাহুগুলো সমান এবং কর্ণ দুটি সমান, সুতরাং এটা কি একটি আয়তক্ষেত্র। এটা ছিল প্রমাণ। তাহলে যারা আমার ভিডিওটি দেখছেন আশা করি শেয়ার করে দিবেন এবং যারা দেখে নাই তাদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।